হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটা কমন বক্সের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে যে কাজ করতে বললি কাজটা করবেন। তো যা হোক, এক ভাইয়া আমাকে ফোন ফোন যোগে লাগাই ই বলেছে, বরঞ্চ হ্যাঁ সে বলতেছে যে না না আমি আপনার কাছে যাইতে চাই, আমি আপনার কাছে যাইতে চাই, কিন্তু আপনার ঠিকানাটা কোথা আমি জানি না। তো আমার ঠিকানা আমার ঠিকানা বরপেটা ডিস্ট্রিক্ট, হয়তো জৈনা সমষ্টি। যা হোক, আমার বাড়িটা খিল্লিগাঁও পঞ্চায়েত বনগুগুরি। তো যাক, ঠিকানা নিয়ে তুমি যদি আসো, আসার পরে তোমার কথাগুলো আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ঠিকানা নিয়ে যদি আসো, তুমি তোমার যদি শিখবার ইচ্ছা আছে তুমি আমার কাছ থেকে শিখতে পারো, অসুবিধা নেই। তো যা হোক, তো আর এক বাবাজি হ্যাঁ কমন বক্সে লিখেছে, এমনি ফোন যোগেও জানিয়েছে, কী করছে মানে ওনার ঘন ঘন পেশাব হয়। তো ও ঘন ঘন পেশাবের জন্য এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। ভিডিওটা ভালোভাবে দেখবেন, বিতংভাবে আপনার কাজ করবেন। কাজ করলে কিসের দ্বারায় কাজ করবেন, কোন গাছের দ্বারায় কাজ করবেন, গাছটা আমি নিয়ে আসছি, গাছটা আপনি এখন দেখেন। এই তো গাছ, এই তো গাছ, একে আমরা সবাই চিনি। কেউ হয়তো বাসায় সিরানি বলে, কেউ হয়তো বীজের বরণ বলে। তো এই গাছের দ্বারায় আপনার যেটা ঘন ঘন পেশাব, এই পেশাবকে দূর করতে পারবেন। তো কীভাবে দূর করবেন, তো কীভাবে দূর করবেন এখন আমার কাছ থেকে বিতংভাবে আপনি শুনে নেন, বিতংভাবে শুনে নেন। যে হিসাবে আমি কাজ করতে বলবো এই হিসাবে কাজ করবেন, শতকরাই শতকরাই আপনাদের কাজ হবে। এই দেখেন, এই যে দেখেন, এই যে বস্তুগুলো এইভাবে দেখেন, এই যে সাফা করবেন, এই যে আমি যেভাবে সাফা করতেছি এইভাবেই সাফা করবেন, এইভাবে সাফা করে নেবেন, এইরকম সাফা করে নেবেন। এই যে এই এই শিকড়টাই সাফা করে নেবেন। এইটা এটা সাফা করে নিয়ে কী করবেন, এই যে এইটুকু নিতে পারেন, এইরকম এটা এইভাবে নেবেন, সাফা করবেন, নেবেন এইভাবেই, এই যে সাফা করবেন, সাফা করে করে তারপরে নেবেন আর কি। এটা নিয়ে নিয়ে সুন্দর করে রোদ্রে শুকাবেন। শুকাইয়া কী করবেন, এটা হাম্বল দৃষ্টাতে হোক, যে কোনো বস্তুর মাঝে হোক, এই বস্তুটা আপনি কী করবেন, চূর্ণ করবেন। চূর্ণ করে এ বাবা এটা তো কিন্তু হয়েছে না, আর একটা বস্তুর সাথে লাগবো। এই যে বস্তুটা আমি কিন্তু হ্যাঁ যেটা গাছ গাছড়ার দোকান, এই দোকান থেকে কিনে নিয়ে আসছি, এর নাম আছে গুরমা পাতা।
এই পাতা কিনবেন একশো গ্রাম, একশো গ্রাম পাতা কিনা তারপরে কি করবেন, এই এই যে চূর্ণ, এই পাতা চূর্ণ একাত্তর করবেন, এক একসাথ করবেন, একসাথ করে এটা কি করবেন, সকাল বিকাল আপনার চার চামচের এক চামচ করে আপনি খান। আপনার কোনো কোনো পেশাবের থেকে আল্লাহ পাক নিশ্চয়ই আপনাকে মুক্তি করবো। তো যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি আছেন নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।